2020 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তান সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন, যুদ্ধে পাকিস্তানকে পরাজিত করতে ভারতকে তেমন একটা বেগ পেতে হবে না, চাইলে পাকিস্তানকে 7 থেকে 10 দিনের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে পারে। পাকিস্তানকে এত সহজে শেষ করা সম্ভব কিনা ভারত পাকিস্তানের 2023 সালের সামরিক ক্ষমতাগুলো দেখে নিন। পাওয়ার ইন্ডেক্সের তালিকা অনুযায়ী বিশ্বের 145টি সামরিক ক্ষমতাধর রাষ্ট্রের মধ্যে ভারতের অবস্থান বিশ্বের চতুর্থ, অন্যদিকে পাকিস্তানের অবস্থান বিশ্বের সপ্তম। ম্যান পাওয়ারের দিক দিয়ে ভারত কয়েক গুণে এগিয়ে পাকিস্তান থেকে, কেননা পাকিস্তানের জনসংখ্যা 22 কোটি, অন্যদিকে ভারতের মোট জনসংখ্যা 142 কোটি। যেহেতু দুইটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তাই কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। বর্তমানে ভারতের মোট সেনা সদস্য প্রায় 50 লক্ষ, অন্যদিকে পাকিস্তানের মোট সেনা সদস্য 12 লক্ষের মতো। পরমাণু বোমার দিক দিয়ে পাকিস্তান এগিয়ে। পাকিস্তানের হাতে মোট পরমাণু বোমা রয়েছে 130টি, অন্যদিকে ভারতের হাতে রয়েছে প্রায় 120টি। ভারতের স্থল বাহিনীর হাতে রয়েছে প্রায় 5000 ট্যাঙ্ক, অন্যদিকে পাকিস্তানের হাতে রয়েছে প্রায় 3000 ট্যাঙ্ক। ভারতের যুদ্ধ বিমান রয়েছে 2500, অন্যদিকে পাকিস্তানের রয়েছে 1500টি। ভারতের নৌবাহিনী বেশ শক্তিশালী। ভারতের রয়েছে 18টি সাবমেরিন, অন্যদিকে পাকিস্তানের রয়েছে 9টি। ভারতের হাতে 9 ধরনের বিশেষ ক্ষেপণাস্ত্র অস্ত্র রয়েছে, যা 3000 থেকে 5000 কিলোমিটার পথ লক্ষ্যভেদ করতে পারে। অন্যদিকে পাকিস্তানের রয়েছে মোবাইল শর্ট ও মধ্যম পাল্লার অস্ত্র। পারমাণবিক অস্ত্র মজুদের দিক দিয়ে ভারতের চেয়ে পাকিস্তান এগিয়ে। সামরিক ক্ষেত্রে বাজেটের দিক দিয়ে ভারতের অবস্থান বিশ্বের চতুর্থ, অন্যদিকে পাকিস্তানের অবস্থান বিশ্বে 29তম। ফরেন রিজার্ভে ভারত বিশ্বের সপ্তম, পাকিস্তান বিশ্বের 60তম। পারচেজিং পাওয়ার ভারতে বিশ্বের তৃতীয়, পাকিস্তান বিশ্বের 24তম। বিমান পাওয়ারে ভারত বিশ্বের চতুর্থ, পাকিস্তান বিশ্বের সপ্তম। ট্রান্সপোর্ট দিক দিয়ে ভারত বিশ্বের চতুর্থ, অন্যদিকে পাকিস্তান বিশ্বে 12তম অবস্থানে। স্পেশাল মিশন র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বে পঞ্চম, অন্যদিকে পাকিস্তান বিশ্বে 12তম অবস্থানে।
হেলিকপ্টারের দিক দিয়ে ভারত বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে, অন্যদিকে পাকিস্তানের অবস্থান বিশ্বে 11তম। মোবাইল রকেট ভারতের রয়েছে 1500টি, অন্যদিকে পাকিস্তানের রয়েছে 1838টি। সাবমেরিনের দিক দিয়ে ভারত বিশ্বে অষ্টম স্থানে রয়েছে, অন্যদিকে পাকিস্তান বিশ্বে 12তম।